পুষ্পা ঝুঁকেগা নেই সালা। আরে বন্ধু, শুনলাম তুই নাকি 3 দিন ধরে গোসল করিসনি?
তো কেডা বললো আমি গোসল করি? তুই দেখলি আমি গোসল করি? আমি কবে গোসল করে আসলো? তাহলে মিথ্যা কথা বলিস কিরকম? দেখি একটু সর সর, আগুন তাপে।
বন্ধু, শীত তো ভালোই পড়ছে রে, এই শীতে তো বাঁচাই মুশকিল হয়ে যাবে রে।
আরে বন্ধু, কো শীত? পাগল, আমি কবে গোসল করে আসলাম? শীত আসবে? এ দেখ কয়টা পরেছি, একটা পরেছি, একটা, একটা কো শীতই নেই। পাগল ছেলে, এ গরম লাগিয়ে গেছে, চলে ফেলাচ্ছি, কি হয়েছে? পাগল নাকি তুই? এ দেখ শীতই না, হ্যাঁ? পাগল, হ্যাঁ।
তাহলে বন্ধু, সত্যি শীত নাই?
আরে না রে বন্ধু, শীত কো, শীতই নাই, কিরা বললো তো শীত আর?
তাহলে শীত যখন নাই, তাহলে তুই বয়, আমি বাড়ির থেকে গোসলটা সারিয়ে আসি।
কোনটা বললো শীত নাই? একদিন তুই বেড়াচ্ছি।
পুষ্পা ঝুঁকেগা নাই সালা, আজ গোসল করেঙ্গা। পুষ্পা ঝুঁকেগা নাই সালা। বন্ধু, কাম তো সাইরি ফেলেছি। পানি হেভি গরম, ঠান্ডা গো, হেভি গরম পানি।
বন্ধু, তুই এই শীতে কামটা সারিয়ে ফেলালি। শালা, কিভাবে যে সারলি? হ্যাঁ বন্ধু, তুমি সারিছো বুঝলামই তো। কেমন করে সারিছো তা তো জানি। শোন, কষ্টে তো আমরা বুঝছি তো, আমরা গোসল করেছি না, দেখছো আমার ঠান্ডা লাগিয়ে গেছে। তুমি কেমন গোসল করেছো তো আমরা তো বুঝতে পারিছি, সমস্যা নাই।